যেন আমি যেতে পারি।
তোমায় দেখে দেখে যেন যেতে পারি।
তোমায় দেখে দেখে যেন আমি যেতে পারি।
গোবিন্দ তোমায় দেখে দেখে যেন আমি যেতে পারি।
তোমায় দেখে দেখে যেন যেতে পারি।
যেদিন জনমের মতো চলে যাব, সেদিন তোমায় দেখে দেখে যেন যেতে পারি।
যেদিন জনমের মতো
গোবিন্দ,
আমি চলে যাব, তোমায় দেখে দেখে যেন আমি যেতে পারি।
যেদিন জনমের মতো চলে যাব, সেদিন তোমায় দেখে দেখে যেন যেতে পারি।
আমার যাবার সময় তুমি দেখা দিও বান্ধব।
আমার যাবার সময় তুমি দেখা দিও।
আমার যাওয়ার সময় তুমি দেখা দিও।
যেদিন ওই তুলসীর তলে আমি পড়ে রব, তুমি সেই দিন আমায় দেখা দিও বান্ধব।
যেদিন তুলসী তলা পরে পরে রব, বলি সেই দিন এসে তুমি দেখা দিও।
যেদিন তুলসীর তলে পড়ে রব, সেদিন এসে তুমি আমার দেখা দিও।
যেদিন ওই তুলসীর তলে আমি পড়ে রব, গোবিন্দ সেই দিন আমায় দেখা দিও।
তুলসী তলায় পরে রব,
সেই দিন এসে আমি দেখা দিও,
তুলসী তলায় পরে রব।
সেই দিন এসে তুমি আমার দেখা দিও। ও ও
বাবা, শেষ ভালো যার, সব ভালো তার।
সব ভালো তার। রাধে রাধে।
আপনার এই প্রাণ যাওয়ার সময় যদি আপনি ভগবানের দিব্য নাম করতে করতেই প্রাণ চলে যায়, তাহলে আপনার মৃত্যু হবে সুখের কারণ। শ্রীকৃষ্ণ বলছে অর্জুনকে, হে অর্জুন, তোমার মৃত্যুর সময় যদি তুমি আমাকে স্মরণ করতে করতে প্রাণ ত্যাগ করো, তাহলে পরজন্মে এসে তুমি আমাকেই পাবে। তাই বাবা, সারা জীবন দেহে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ আমি হরিনাম করতে করতে যেন, হরিনাম করতে করতে সেদিন যেন আমার এই প্রাণ চলে যায়।
হরি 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 হরি।
এই জন্য বাবা, কলিতে নাম শ্রেষ্ঠ। নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহা হইতে ধর্ম আর নাহি সনাতন। মহাপ্রভু সনাতনকে বলছে নামে রুচি, জীবের প্রতি দয়া আর বৈষ্ণবের সেবা।
বাবা প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন বাবা, কারণ অন্য অন্য যুগে যজ্ঞ ছিল, ব্রত ছিল, তপস্যা ছিল, হোম ছিল, অনেক কিছু ছিল, কিন্তু কলিতে মহাপ্রভু সব বাতিল করে গেল। কি? একমাত্র হরিনাম করো। সব ধর্ম পরিত্যাগ করে একমাত্র তুমি শুধু আমাকে মানো। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। কি বললেন? হে অর্জুন, তুমি সমস্ত ধর্ম কর্ম পরিত্যাগ করে তুমি শুধু আমাকে মানো, তুমি শুধু আমাকে জানো, আমাকে ভক্তি করো, আমাকে নমস্কার করো, আমাকে প্রণাম করো। অন্তিমে আমি তোমার সকল পাপ থেকে তোমাকে মুক্ত করে আমারই চরণে তোমাকে আশ্রয় দিব।
হরিবল হরিবল।
এই জন্য বাবা কলিতে আর এত কিছুর প্রয়োজন নাই বাবা। হরিনাম করেন, ভগবানের সেবা করেন, সাধুগুরু বৈষ্ণবের সেবা করেন, বৈষ্ণবের সঙ্গ করেন, বৈষ্ণবের চরণধুলি অঙ্গে মাখেন, তাহলে আপনার উদ্ধার হয়ে যাবে, আপনার পারাপার হয়ে যাবে। কলিতে এত কিছু লাগবে না বাবা। বিশ্বাস বিচার করিয়া মনে ভক্তি রস আস্বাদনে মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। যেমন কালুপাড়া হাট, কালুপাড়া আছে না, ওখানে একজন অনেক বিজ্ঞ ব্যক্তি আছে, নাম হচ্ছে আমার পিতৃস্বরূপ শ্রদ্ধেয় বড় দাদা শ্রী মদন দাদা। আপনাদেরই সম্প্রদায় চেনেন তো? পারশিমলার পাশেই তো ওনার বাসা। অনেক ভাষাবিদ, আর ওনার অনেক প্রেম, কৃষ্ণ কথা বলতে বলতেই কাঁদে। ওনার কাছ থেকে আমি জীবনে অনেক কিছু অর্জন করেছি। উনিও অনেক বড় মাপের মানুষ, জীবনে অনেক কথা ওনার কাছ থেকে আমি অর্জন করেছি।
ওরে প্রেম জলে ডুবো ডুবো, ওরে লোচন তারা,
প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা,
আর প্রলাপ তাপ ভাব আদি মন ভোরা।
প্রলাপ তাপ আদি মন ভরা।
ওরে যে হইল মোর মনের দুঃখ কি বলিব
আর যে হইল নিরুখ, আমি কি বলিব
আর মধু মন জীবন কইছে জুড়াই।
ওরে মধুমন জীবন কইছে
ওরে কান্দিয়া কহয়ে পুন, ওরে ধিক মোর বুদ্ধি,
আর কান্দিয়া গো হয়ে পুন ধিক মোর বুদ্ধি,
উপে গুণ নিধি।
ওরে অভিমানে উপেক্ষেন কানু গুণ নিধি।
তাহলে অভিমানী উপেক্ষিনু কেন গুণনিধি? আমার দুঃখে দুঃখে সারা জনম গেল,
আমার দুঃখে দুঃখে সারা জনম গেল।
আমার দুঃখে দুঃখে সারা জনম গেল।
দেহ কৃষ্ণ সেবায় লাগিল না রে। আমার দুঃখে দুঃখে সারা জীবন গেল।
আমার কৃষ্ণ সেবায় দেহ লাগিল না রে, দুঃখে দুঃখে সারা জনম গেল।
কৃষ্ণ সেবাই দেহ লাগিল না রে, দুঃখে দুঃখে সারা জনম গেল।
এই মানব জনম আমার বিফলে গেল।
এই মানব জনম আমার বিফলে গেল।
মানব জনম আমার বিফলে গেল।
আমার কৃষ্ণ ভজন হলো না রে। এই মানব জনম আমার বিফলে গেল।
আমার কৃষ্ণ ভজন হলো না রে, মানব জনম আমার বিফলে গেল।
কৃষ্ণ ভজন আমার হলো না রে, মানব জনম আমার বিফলে গেল।
আমার দিনে দিনে দিন ফুরাইয়ে গেল, আমার কৃষ্ণ সেবা হলো না রে।
আমার দিনে দিনে দিন ফুরাইয়ে গেল, কৃষ্ণ সেবা হলো না রে।
ওরে দিনে দিনে দিন ফুরায়ে গেল, কৃষ্ণ সেবায় আমার হলো না রে।
আমার আর হবে না সাধে মানব জনম, আমার কৃষ্ণ সেবা হলো না রে।
আমার আর হবে না সাধে মানব জন, আমার কৃষ্ণ ভজন হলো না রে।
আর হবে না সাধে মানব জনম, আমার কৃষ্ণ ভজন হলো না রে।
আমার আর হবে না সাধে মানব জনম, আমার কৃষ্ণ ভজন হলো না রে।
আর হবে না সাধে মানব জন,
আমার কৃষ্ণ ভজন হলো না রে।
আর হবে না সাধে মানব জন।
আমার কৃষ্ণ ভজন হলো না রে।
তাই বাবা, যতক্ষণ দেহে প্রাণ আছে ততক্ষণই আপনার ভজনের সময়। যেদিন প্রাণ চলে যাবে সেদিন আর ভজনের সময় থাকবে না। দেহে প্রাণ যতক্ষণ ততক্ষণই কৃষ্ণ ভজন। তাই কলিতে মহাপ্রভু রাগ ভক্তি প্রচার করলেন, তার নিজস্ব ভক্তি সম্পদ। রাগের ভজন পথ কহিয়ে বে অভিমত, লোকবেদ সার এই বাণী, সখীর অনুগা হইয়া ব্রজে সিদ্ধ দেহ পাইয়া সেইভাবে জুড়াবে পরাণী। মননিজ সিদ্ধ দেহ করিয়া ভাবনা, ব্রজে রাত্রি দিন কৃষ্ণ ভজ হয়ে অন্তর্মনা। ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই সেই ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে। বাবা, সময় বেশি নাই, যেটুকু সময় আছে এই সময়ের মধ্যেই কৃষ্ণ ভজন করতে হবে। কুবুদ্ধি ছাড়িয়া করো কৃষ্ণের ভজন, উসিরাতে পাবে ব্রজে রাধা কৃষ্ণের যুগল চরণ। সমস্ত কুবুদ্ধি ত্যাগ করতে বলছে।
কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। কখনো স্বর্গে উঠায়, কখনো নরকে ডুবায়, দণ্ডজনে রাজা যেন নদীতে চুবায়। খুব সুন্দর সুন্দর কথাগুলো। আর একটা শ্লোকে বললেন, কাম ক্রোধের দাস হইয়া সদালাথে খায়, ভূমিতে ভূমিতে যদি কোনো সাধুবদ্ধ পায়। মানে ঘুরতে ঘুরতে যদি কোনো সাধুবদ্ধ পায়, তার উপদেশ মন্ত্রে পিশাচী পালায়, কৃষ্ণ ভক্তি পায় তবে কৃষ্ণ নিকট যায়। এই জন্য বাবা কৃষ্ণ ভক্তি জন্মমূল হয় সাধু সঙ্গ। সবসময় সাধু সঙ্গ করতে হবে। একদিন যেন আমি সাধু সঙ্গ ছাড়া না থাকি, অনর্গল প্রতিদিন প্রতি মুহূর্ত প্রতিক্ষণ আমাকে সাধু সঙ্গ করতে হবে। তাছাড়া আমার মধ্যে কলি প্রবেশ করবে। কলি বদনে সবসময় হরিনাম করেন। জগতে যারা হরিনাম করে, কৃষ্ণ নাম করে, তাদের ত্রিতাপ জ্বালায়ার রবে না রে।
তাদের ত্রিতাপ জ্বালায়া রবে না রে,
তাদের ত্রিতাপ জ্বালায়ার রবে না রে।
তাদের ত্রিতাপ জ্বালায়ার রবে না রে।
তাদের ত্রিতাপ জ্বালায়া ওরে রবে না রে।
ওরে কৃষ্ণ বলে যারা কাঁদিতে পারে, তাদের ত্রিতাপ জ্বালায়ার রবে না রে।
ওই কৃষ্ণ বলে যারা কাঁদিতে থাকে, ত্রিতাপ জ্বালায়ার থাকে না রে।
যে জন কৃষ্ণ বলে কাঁদিতে পারে, তাদের ত্রিতাপ জ্বালায়া থাকে না রে।
যেজন কৃষ্ণ বলে কাঁদিতে পারে, ও তার ত্রিতাপ জ্বালায় থাকে না রে।
সেজন্য অনায়াসে পারে যায় রে।
সেজন অনায়াসে পারে যায় রে।
সে জন অনায়াসে পারে যায় রে।
যেজন হা কৃষ্ণ বলে কাঁদিতে পারে, সেজন অনায়াসে পারে যায় রে।
যেজন হয় কৃষ্ণ বলে কাঁদিতে পারে, সেজন অনায়াসে পারে যায় রে।
তার ভববন্ধন মোচন হয় রে।
তার ভববন্ধন মোচন হয় রে।
যেজন কৃষ্ণ বলে।